আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া বাদ। কুরবানি যেহেতু একটা আর্থিক ইবাদত, এর সংশ্লিষ্ট সকল কাজই ইবাদত। এজন্য কুরবানির পশু কেনা এটাও একটা ইবাদত। যিনি কুরবানি করবেন উত্তম হলো তিনি নিজে গিয়ে দেখে শুনে একটা নিষ্কলঙ্ক যুক্ত একটা পশু ক্রয় করবেন, যার কোনো খুঁত থাকবে না। সুন্দর একটা পশু ক্রয় করা, এটা মোটা তাজা দেখে ক্রয় করা, এটা উত্তম। হাদিস শরীফে আছে, আজিমু দহায়াকুম ফাইন্নাহু আলা সিরাতে মাতায়াকুম, তোমরা তোমাদের কুরবানির পশুকে মোটা তাজা করো, কেননা যে এটা তোমাদের পুলসিরাতে বাহন হবে। এজন্য সুন্দর মোটা তাজা হৃষ্টপুষ্ট একটা পশু কুরবানি করতে হবে। কুরবানির নিয়তে পশু ক্রয় করার পরেও এই কুরবানির মধ্যে যদি কেউ শরিক হতে চায় তাহলে তাদের শরিক হিসেবে নেওয়া যাবে। যেমন একজনে একটা কুরবানির জন্য একটা গরু কিনলো, যদি পরবর্তীতে দুই একজন তার সাথে টাকা দিয়ে শরিক হতে চায় তাহলে শরিক হতে পারবে। তবে মনে রাখতে হবে 7 জন সর্বোচ্চ শরিক হওয়া যাবে এবং শরিকদারদের সকলের টাকা সমান থাকতে হবে। কেউ দুই ভাগ নিতে পারে, কিন্তু সর্বোচ্চ ভাগ 7 থাকতে হবে। আর যদি কোনো গরিব ব্যক্তি যার উপর কুরবানি আবশ্যক নয়, সে যদি কুরবানির পশু কুরবানি নিয়তে ক্রয় করে, তখন তার এই পশুটা নির্দিষ্ট হয়ে যায় কুরবানি করা এবং এটা মানতের পর্যায়ে চলে যায়। যদি এই পশুটি হারিয়ে যায় তখন তার এবং সে আরেকটা পশু ক্রয় করে কুরবানির নিয়তে, আবার এই হারানো পশুটা যদি আবার ঈদের আগে পাওয়া যায় তাহলে দুইটা পশুই তাকে কুরবানি করতে হবে। কারণ গরিব ব্যক্তি যার উপর কুরবানি ওয়াজিব নয়, সে কুরবানির নিয়তে পশু খরিদ করলে সেটাই দেওয়া আবশ্যক হয়ে যায়। পক্ষান্তরে যদি ধনী ব্যক্তি কুরবানির জন্য একটা পশু ক্রয় করে আর পশুটি হারিয়ে যায়, পরবর্তীতে সে ঈদের আগে আর একটা পশু ক্রয় করে আর পিছনের পশুটা পাওয়া যায়, তাহলে সে দুটো থেকে যে কোনো একটা কুরবানি করলেই তার ওয়াজিব আদায় হয়ে যাবে। ধনী ব্যক্তি যার উপর কুরবানি করা ওয়াজিব, সে কোনো পশুকে কুরবানির জন্য কিনলেই এটা তার জন্য নির্দিষ্ট হয়ে যায় না, বরং সে যে কোনো পশু দিয়ে কুরবানি করলেই তার আদায় হয়ে যাবে। কুরবানি করার জন্য যে পশু নির্দিষ্ট করা হবে সে পশু কুরবানির উপযুক্ত হওয়ার জন্য কিছু শর্ত রয়েছে। বয়সের ক্ষেত্রে শর্ত হলো ছাগল, দুম্বা, ভেড়ার জন্য 1 বছর হওয়া। তবে যদি কোনো দুম্বা হৃষ্টপুষ্ট হয় এবং 1 বছরের দুম্বার সমান স্বাস্থ্যপূর্ণ হয়, যাকে শরীয়তের ভাষায় জাজা বলা হয়, সেটা দিয়ে কুরবানি করা জায়েজ আছে। আর গরু এর ক্ষেত্রে 2 বছর, মহিষের ক্ষেত্রেও 2 বছর, উটের ক্ষেত্রে 5 বছর হওয়া শর্ত। স্বাস্থ্য হৃষ্টপুষ্ট হওয়া উত্তম, তবে এত দুর্বল হওয়া যে সে হেঁটেই তার জবের স্থানে যেতে পারে না, এমন দুর্বল হলে সেই পশু দিয়ে কুরবানি করা জায়েজ নেই। দৃষ্টি শক্তি যদি একেবারে না থাকে, যেমন অন্ধ, তাহলে জায়েজ নেই। তার শিং যদি ভেঙে একেবারে গোড়া থেকে ভেঙে যায়, বা কান যদি বেশি অংশ কাটা থাকে, তাহলে সে সমস্ত খুঁতওয়ালা প্রাণী দিয়েও কুরবানি করা জায়েজ নেই। কুরবানির পশু জবেহর সময় যিনি কুরবানি দাতা তিনি নিজেই জবেহ করা উত্তম। তবে যদি অন্য কাউকে দিয়ে জবেহ করায় তাহলে উত্তম হলো জবেহের সময় সামনে দাঁড়িয়ে থাকা। আর যিনি কুরবানির পশু জবেহ করবেন বা যারা কুরবানির জন্য গোশত তৈরি করবেন তাদেরকে আলাদাভাবে পারিশ্রমিক দেওয়া, এটাই হলো নিয়ম। কুরবানির গোশত থেকে কোনো অংশ পারিশ্রমিক হিসেবে দেওয়া যাবে না। তবে পারিশ্রমিক দেওয়ার পরে যদি মুসলমান ভাই হিসেবে কিছু গোশত দেওয়া হয় তাহলে সেটাতে কোনো দোষ নেই, কিন্তু পারিশ্রমিক হিসেবে তাদেরকে কোনো গোশত দেওয়া যাবে না। আর কুরবানির চামড়া, এটা কুরবানি দাতা ইচ্ছা করলে তার নিজের কাজে ব্যবহার করতে পারবে, যেমন এটা দাবাঘাত করে জায়নামাজ বানাতে পারবে, মশক বানাতে পারবে, ইচ্ছা করলে সে এটা রান্না করে খেতেও পারবে, এটা বৈধ। কিন্তু এটাকে সে বিক্রি করতে পারবে না। যদি বিক্রি করে তাহলে এটার সম্পূর্ণ অধিকার গরিব মিসকিনের হয়ে যায়। যদি বিক্রি করে তখন এর সম্পূর্ণ অর্থটা সদকা করে দেওয়া তার জন্য ওয়াজিব। কুরবানির পশু এটা কেবলামুখী করে শুয়ে, বাম কাতে শুয়ে এটাকে জবেহ করতে হবে। জবেহ করার সময় এটার হাত পা বেঁধে নেওয়া এবং ধারালো ছুরি দিয়ে জবেহ করা এটা উত্তম, পশুর যেন কোনো কষ্ট না হয়। জবেহ করার সময় বিসমিল্লাহ আল্লাহু আকবার এই দোয়াটা পড়া ফরজ। এছাড়া এর পূর্বে ইন্নী ওয়াজ্জাহাতু ইত্যাদি যে দোয়াগুলো আছে সেগুলো পড়া মুস্তাহাব। আর জবেহের পরে কোরবানি দাতার জন্য দোয়া করা, কোরবানির জন্য দোয়া করা এটাও মুস্তাহাব। আর যারা কোরবানি জবেহের কাজে সাহায্য করবে তাদের জন্য উত্তম হলো জবেহের সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার পড়া। আমাদের সমাজে একটি প্রচলিত ধারণা আছে কুরবানির সময় অন্য পশু জবেহ করা, যেমন মুরগি, হাঁস ইত্যাদি জবেহ করে গোশত খাওয়া জায়েজ নেই, কিন্তু এই ধারণা সম্পূর্ণ অবৈধ। এর মূল ইতিহাস হলো যারা মাজুসি তারা মুরগি বা মোরগ দিয়ে কুরবানি করে। এজন্য ফতোয়ায় শামিতে লেখা হয়েছে যে কুরবানির সময় কুরবানির নিয়তে হাঁস মুরগি জবেহ করা এটা নিষেধ বা হারাম, কিন্তু গোশত খাওয়ার উদ্দেশ্যে যদি হাঁস মুরগি জবেহ করে তাহলে সম্পূর্ণ জায়েজ। সেটা কুরবানির সময় হওয়ার আগে, কুরবানির পরে, যে কোনো সময়, এমনকি কুরবানির দিনও গোশত খাওয়ার নিয়তে যে কোনো পশু জবেহ দেওয়া যাবে। আর কুরবানির নিয়তে এটা শর্ত সাপেক্ষে যে সমস্ত প্রাণী পড়ে সে সমস্ত প্রাণী জবাই করতে হবে। হালাল প্রাণীর যে সমস্ত অঙ্গগুলো খাওয়া যায় না, যেমন তার পুরুষাঙ্গ বা স্ত্রী পশুর স্ত্রী অঙ্গ, মূত্রথলি, পিত্তথলি, প্রবাহিত রক্ত এবং গুদ্দা বা যেটা হলো এক প্রকার চামড়া এবং গোশতের মাঝে এক প্রকার শক্ত গ্রন্থি থাকে যেটা খাওয়া নিষেধ।